টোকাইদেরকে একটু মলম লাগাতে আসলাম। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আমার লাইভটি দেখবেন সকলেই, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলেই লাইক করে দিবেন। গতকাল রাতেই এই টোকাই সার্ভিস আলমের একটি বক্তব্য দেখেছি। পঞ্চগড়ে সে প্রোগ্রাম করার সময় কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে সে উন্মাদের মতো গালাগালি শুরু করে বিদ্যুৎ সংস্থা নেসকোকে। সে বলতে শুরু করে, আগামীতে নেসকোর মতো কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে থাকবে না, তাদের কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিব আগামীতে যদি আমরা প্রোগ্রাম করে পঞ্চগড়ে কোনো জায়গায় যদি কারেন্ট যায়। এই টোকাই সার্ভিস আলম এত সাহস কোথা থেকে পায় যে নেসকোর মতো একটা সংস্থাকে ডাইরেক্ট থ্রেট দিয়ে বলে যে কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিব? এই টোকাইগুলো এতদিন ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করা শুরু করে দিয়েছিল ভয়ে, এ কিছুদিন যাবৎ আবার বাঘের গর্জন দেয়া শুরু করে দিয়েছে। ডাইরেক্ট সে হুমকি দিচ্ছে কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিব। এই সকল বাটপাতদের কারণে, এই সকল টোকাইদের কারণে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন মব সৃষ্টি করছে। কারণ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এদের সুরে কথা বলা শিখে গিয়েছে। তারাও মনে করছে এভাবে যদি হুমকি ধামকি দিই, এভাবে যদি মানুষের কলিজা ছিঁড়ে বাইরে করে ফেলি, আমাদেরকে পুলিশ প্রশাসন ধরবে না। এই মলম হাসনা তো সেম একই সুরে কথা বলতো। এখন সার্ভিস আলম টোকাই ডাইরেক্ট মানুষকে মেরে ফেলার থ্রেট দিচ্ছে, কলিজা ছিঁড়ে ফেলার থ্রেট দিচ্ছে। এই সকল টোকাই কয়দিন আগে বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, শাপলা প্রতীক না দিলে নাকি নির্বাচন করবে না। এখন তারা থ্রেট দেয় কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দিব। আরে বেটা, সাধারণ জনগণ সুযোগ পেলে তোদেরই কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দিবে, তোরা থ্রেট দে আর কে? পঞ্চগড় রংপুরের এক কোনায়, বাংলাদেশের এক সাইডে, সে সাইডের মধ্যে কখনো কখনো বিদ্যুৎ চলে যেতে পারে। তোরা কি জাতীয় নেতা হয়ে গিয়েছস যে তোরা প্রোগ্রাম করলে ওই জায়গা বিদ্যুৎ হান্ড্রেড পার্সেন্ট থাকতেই হবে, বিদ্যুৎ যেতে পারবে না? বাংলাদেশের মধ্যে এমনিতে বিদ্যুতের সংকট, এমনিতে লোডশেডিং হয়, তো তোরা কোন হনুরে যে তোদের প্রোগ্রামে বিদ্যুৎ গেলেই নেসকোকে থ্রেট দিবি, বিদ্যুৎ সংস্থাকে থ্রেট দিবি, কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিবি? তোরা কে বেটা? ছাগলের একশো নাম্বার বাচ্চা কেমনে কেমনে হঠাৎ করে ঠাডা পরে বক মরে গিয়েছে, শেখ হাসিনার কিভাবে কিভাবে পতন হয়ে গিয়েছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। তোরা ছিলি সামনের সম্মুখে ব্যবহার করা হয়েছে, এখন তোরাই লাইমলাইটে চলে এসেছিস। এখন মনে করস তোরাই জাতীয় নেতা, তোরা প্রোগ্রাম করলে সেখানে কারেন্ট যাইতে পারবে না।
পাগলামি করস, পাগলামি এখন ক্ষমা দে, বুঝছস? পিঠের চামড়া একটাও থাকবে না। এখন আবার পাগলামি কেন করা শুরু করে দিয়েছে সকল টোকাই সমন্বয়ক জানেন? বিএনপির সাথে একটা আতাত হয়েছে, বিএনপি বিশটা আসন ছেড়ে দিবে, এনসিপি যে সকল শীর্ষ নেতা আছে বিশ জন তাদেরকে এমপি হতে দিবে। এখন তারা সেই খুশিতে নির্বাচনের আগেই মানে তারা নিজেদের মধ্যে একটা এমপি অনুভব করতেছে, সেই কারণে নেসকোকে থ্রেট দিচ্ছে, এইদিকে পুলিশকে থ্রেট দিচ্ছে, আর্মিকে থ্রেট দিচ্ছে। আবার শুরু হয়ে গিয়েছে আগের পাগলামি। এখন আবার নতুন নাটক শুরু করেছে এই মলম হাসনাত, শিক্ষকদের পাশে গিয়ে দাঁড়িয়ে এখন নরম নরম কথা বলছে। মানে টুইন পলিটিক্স, সরকার দেখাবে একরকম রঙ্গ, তারা আবার সরকারের বিপক্ষে গিয়ে আরেক দেখাবে আরেক রকমের রঙ্গ। তারা মানে এখন দেখাবে সরকারের পক্ষে আমরা মোটেও না, সরকারও আমাদের সাথে নেই, কোনো রকমে আমাদের সাথে সরকারের এখন আর ভালো সম্পর্ক নেই। এটা কেন দেখাচ্ছে জানেন? মানে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে বিশটা আসন বিএনপি ছেড়ে দিবে, সেখানেও যদি তারা জিততে না পারে তাহলে এই ডক্টর ইউনূস সরকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিশ জনকে এমপি হওয়াই দিবে। তখন এমপি হওয়াই দিলে তারা আপনারা প্রশ্ন তুলতে পারবেন না যে এ সরকার এদেরকে এমপি হওয়াই দিছে। সে কারণে আগে থেকে সম্পর্ক খারাপ করে রাখতেছে, যাতে প্রশ্নটা নাই উঠে যে ডক্টর ইউনূস এদেরকে এমপি হওয়াই দিছে। কারণ নির্বাচন হওয়ার আগেই তো ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক তাদের ভালো না, যাতে ওই প্রশ্ন ওঠার সুযোগ না থাকে, সেই কারণে এই সকল নাটক মঞ্চস্থ করতেছে। কথা বুঝছেন? রসুন কুয়া কুয়া, ফোন কিন্তু এক জায়গায়। বুঝতে পেরেছেন? কখন সরকারের সমালোচনা করতে হবে, কখন সরকারের পক্ষে যেতে হবে, সকল কিছু আগে থেকে মেটিকুলাস ডিজাইন করে সাজিয়ে রাখে এই সকল টোকাই সমন্বয়কগুলা। তা না হলে ডক্টর ইউনূস কখন পদত্যাগ করবে সাংবাদিকরা জানে না, কোনো রাজনৈতিক দলরা জানে না। হুট করে নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের সাথে দেখা করলো, ডক্টর ইউনূস শুধু নাহিদ ইসলামকেই বললো ডক্টর ইউনূস এখন পদত্যাগ করতে যাচ্ছে। তার মানে কতটুকু গভীর সম্পর্ক থাকলে তাদের সাথে একজন মানুষ বা প্রধান উপদেষ্টার মতো মানুষ পদত্যাগ করলে সেই মানুষটা জানে। আর এই সকল টোকাই সমন্বয়ক জনগণের কাছে দেখাচ্ছে ডক্টর ইউনূসের সাথে মোটেই এখন সম্পর্ক ভালো না, আমাদের পরিস্থিতি খুবই খারাপ, আমাদেরকে কোনো রাজনৈতিক দল সাপোর্ট দিচ্ছে না, সম্পূর্ণরূপে এটা নাটক। ডক্টর ইউনূসের সাথে এই সকল টোকাই সমন্বয়কের সম্পর্ক ভালো আছে, বিএনপির সাথেও ভিতরে ভিতরে আতাত করে বিশটা আসন কনফার্ম করে ফেলেছে। সেই কারণে তারা এখন গর্ত থেকে বাইর হয়ে ছাগল থেকে এখন বাঘের গর্জন দিচ্ছে, নেসকোকে থ্রেট দিচ্ছে, আগামীতে যদি আমি কোনো প্রোগ্রাম করি, সার্ভিস আলম বলতেছে, তাহলে কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিব। এই দেখেন এদের কত সাহস, ওপেন সাংবাদিকদের মতো ডাইরেক্ট মাইক নিয়ে গলা ফাটিয়ে তারা থ্রেট দিচ্ছে মানুষকে মেরে ফেলা। তার মানে চিন্তা করেন আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে তারা কি পরিমাণ জুলুম করে মেরে ফেলতে পারে কল্পনার বাহিরে। জাস্ট আওয়ামী লীগ স্বৈরাচার বলে, তার মানে আওয়ামী লীগের সাধারণ কর্মীরও কত রিস্কে আছে, তারা কি পরিমাণ মব সৃষ্টি করেছে পাঁচ আগস্টের পরবর্তী সময়। তাদেরকে দেখলেই মনে হয় তারা জঙ্গি, তাদের কথাবার্তার মাধ্যমে কোনো শালীনতা নেই, তাদের কথাবার্তার মধ্যে তা ভদ্রতা নেই। তারা কিসের শিক্ষকতা যোগ্যতা আছে তাদের, কিসের ঢাকা ভার্সিটির স্টুডেন্ট তারা, যাদের কথা মত কথার মধ্যে শালীনতা নেই, তাদের কথার মধ্যে জঙ্গিভাব একটা। তো তাদের মধ্যে তো কোনো ভালো কিছু আমরা আশা করতে পারি না দেশের জন্য। তারা যদি কখনো এমপি হয়ে যায়, ভুলে বিএনপি বিশটা আসন ছেড়ে দেয় ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদেরকে আগামী নির্বাচনে এমপি বানিয়ে দেয় বিশ জন এই টোকাই সমন্বয়কদেরকে, তারা তো মানুষকে মানুষ মনে করবে না। এখনও তারা এমপি হয়নি, তাদের দুইজন ছাত্র প্রতিনিধিত্ব করছে উপদেষ্টা পদে, মানে প্রতিমন্ত্রী পদমর্যাদায়, তাতেই এই অবস্থা। তারা যদি কখনো এমপি হয়ে যায় একজন দুজন সত্যিকারের জনগণের ভোটে বা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, দেশটাকে ধ্বংস করে দিবে, সাধারণ মানুষকে অতিষ্ঠ করে ফেলবে। এই আসিফ মাহমুদ শুধু একজন দেখেন, সে উপদেষ্টা হওয়ার পর তার বাবা এবং সে মিলে মুরাদনগর উপজেলার মধ্যে কি তাণ্ডবটা চালাচ্ছে, ট্রিপল মার্ডারের নেতৃত্ব দিয়েছে নাকি আসিফ মাহমুদের বাবা, সেখানে জড়িত আছে। আসিফ মাহমুদ সেখানে বিএনপি নিষ্ক্রিয় করে ফেলতেছে, মায়ের উপর রাখতেছে, আওয়ামী লীগ তো একেবারে তছনছ। সেখানের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় যা বাজেট হয় নাই তার অর্ধেক পরিমাণ বাজেট নিয়ে গিয়েছে সেই উপজেলা, সেই জেলার মধ্যে। এই হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। তাই এই সকল টোকাই সমন্বয়কদেরকে কখনো ভালো পজিশনে যদি বসান, শেখ হাসিনা ষোলো বছরের শাসন আমলে কি করেছে তার দশ গুণের বেশি করে দেশটাকে রসাতলে নিয়ে যাবে। শুধু বিএনপিটা চিন্তা করুন, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল শাসন আমলে বিএনপি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। ওই ওই দিন টকশোর মধ্যে নীলুফা ইয়াসমিন মনি কথা বলতেছিল, তো একজন টকশোর মধ্যে ফোন দিয়েছে যে আমি একটা প্রশ্ন করতে পারবো, আমার কি কোনো রিস্ক হবে আমি এমন কোনো প্রশ্ন করলে? বলে যে ভাই এমন কোনো প্রশ্ন করবেন না যাতে আপনার বেশি রিস্ক হয়, নাম্বার কিন্তু এখানে সেভ আছে। তারপরও সেই দর্শক ফোন করলো যে আপনারা যে এত বড় বড় আওয়ামী লীগের দুর্নীতির কথা বলেন, আওয়ামী লীগ টাকা পাচার করছে, আওয়ামী লীগ দেশ শেষ করে দিয়েছে, আপনারা টকশো দেশে এটা কেন বলেন না যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে শাসন আমলে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন ছিল, তাহলে সে পাঁচবার চ্যাম্পিয়ন বেশি বড় না বা আওয়ামী লীগের ষোলো বছরের আমলা একবারও দুর্নীতিতে আওয়ামী লীগ চ্যাম্পিয়ন হয়তো দেয় বাংলাদেশকে, সেটা বড়? তখন আর কথা বলতে পারে না। তার মানে বিএনপির ওই পাঁচ বছরের শাসন আমলে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে যে সেটা রাইট, কিন্তু আওয়ামী লীগের আমলে চ্যাম্পিয়ন হয়নি কেন, সেটাই তাদের ক্ষোভ। তাই নয় কি? আসলে বাংলাদেশে যে সরকারই আসে সে সরকারই দুর্নীতি করে, কেউ কম আর কেউ বেশি। আমরা কে কম করেছে কে বেশি করেছে সেটা নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু একপাক্ষিকভাবে বলতে পারি না শুধু আওয়ামী লীগের দুর্নীতি করেছে, কারণ বিএনপির ইতিহাসও ভালো না। আর জামাতের ইতিহাস কি বলবো, যুদ্ধ অপরাধী একটা দল, রাজাকারদের দল, তারা বাংলাদেশে কেয়ামত রাখ পর্যন্ত জীবনে ক্ষমতায় আসবে না। আর তাদের লেজ ধরেই কিন্তু এই এনসিপি চাইছিল বাংলাদেশে কোনো নির্বাচন না দিয়ে আরো চার পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য। এই টোকাইগুলো এখন আবার বিএনপির লেজ ধরছে, কারণ বিএনপি বিশটা আসন ছেড়ে দিবে বলছে, কোনো রকমে যদি এমপি হতে পারি, সে কারণে আবার গর্ত থেকে বাইরে ফাঁকাফাঁকি শুরু করছে, বাঘের গর্জন দেওয়া শুরু করছে। কেউ মলম হাসনাত যায় শিক্ষকের পক্ষে দাঁড়াতে, আর টোকাই সার্ভিস আলম যে পঞ্চগড় বক্তব্য দিয়ে মানুষের কলিজা ছিঁড়ে ফেলবে, নাহিদ ইসলাম বলে আবার ধানের শীষ প্রতীকও বাতিল করে দিতে হবে যদি শাপলা প্রতীক না দেওয়া হয়। কি এক ছেলে খেলা চলতেছে দেশের মধ্যে, দশ বারো জন মিলে দেশটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এদিকে আবার ডক্টর ইউনূস লাগায় রাখছে আর্মিদের বিচার নিয়ে, কাউকে বিজি রাখছে আর্মিদের বিচারের দিকে ফোকাস দিতে, কাউকে বিজি রাখছে ওই ইন্ডিয়ার কিছু সংবাদ নিউজ, ক্যালকাটা ডায়লগস এবং তারুণ ঘোষের নিউজের দিকে, আর কেউ আমরা বিজি আছি এই টোকাই সমন্বয়কের কার্যকলাপগুলো, টোকাই সমন্বয় কি করতেছে, দেশের জনগণকে কিভাবে গুমরা করতেছে, আমরা সেদিকে ফোকাস দিচ্ছি। সেগুলো এখন তুলে ধরতে হবে, কারণ তারা যে টুইন পলিটিক্স করতেছে সেটা যদি জনগণকে আমরা তুলে না ধরি জনগণ গুমরা হবে। কারণ সরকার দলও তারা, আবার সরকারের বিরোধিতাও করছে তারা, মানে এন্ট্রি কোনো পার্টিকে স্পেস না দেওয়ার জন্য, যাতে ফোকাস এই এনসিপির প্রতি আর ডক্টর ইউনূসের প্রতি থাকে। কেন তাদের প্রতি যদি ফোকাস থাকে তাহলে অন্য কিছু করার সুযোগ পাবে না অন্য রাজনৈতিক দলগুলো, আর আওয়ামী লীগ নিয়ে আলোচনা কম হবে। সে কারণেই তারা সরকারের বিরোধিতা করার জন্য এখন শিক্ষকের পাশে গিয়ে দাঁড়াচ্ছে এবং মাঝে মধ্যে বক্তব্যের মধ্যে সরকার বিরোধিতা করতেছে টকশোর মধ্যে। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে তাদের এখন মেইন রাজনীতি, মেইন এজেন্ডা। সে কারণে সাধারণ জনগণকে আমাদের সোচ্চার হতে হবে। সাধারণ জনগণ যদি সোচ্চার না হন, তারা আবারও পাঁচই আগস্টের মতো যেভাবে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন করেছে, সেভাবে আবারও মাথার মধ্যে লবণ রেখে বড়ি খাবে। অলরেডি বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আপনাদের মাথার উপর লবণ রেখে সিস্টেমে বাইরের দেশে পাচার করে দিয়েছে। তারা এখন খুব রিল্যাক্সে আছে। তারা যতদিন ক্ষমতায় থাকতে পারে থাকবে, এবং নির্বাচনের পরও বিএনপি ক্ষমতায় আসলে যদি বিশটা আসন ছেড়ে দেয় এমপি হলে হবে, না হলে সিস্টেমে ফু করে বিদেশ চলে যাবে আপনাদের টাকা মেরে দিয়ে। আপনারা কি করবেন? লেমন চুস চুবেন, বাজারে যাবেন বেগুন কিনতে পারবেন না, তিনশো টাকা কেজি। বাজারে যাবেন পনেরোশো টাকা মরিচের দাম, চাউল কিনতে পারবেন না, ভাত খাতে খেতে পারবেন না। রিক্সাওয়ালা যারা আছে, সিএনজিওয়ালা যারা আছে, যারা খেটে খাওয়া মানুষ, তারা না খেয়ে মরবে, দুর্ভিক্ষ হবে। কি আসা যায়? তাদের কি বাংলাদেশের প্রতি কোনো ভালোবাসা আছে, রেসপন্সিবিলিটি আছে? এ সকল টোকাই সমন্বয়করা পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে এমন কোনো কর্মকাণ্ড করেছে যে আপনাদের চোখে পড়েছে যে বাংলাদেশের জনগণের জন্য করেছে? আমি তো এমন কোনো কর্মকাণ্ড দেখিনি যে কোনো সাধারণ শিক্ষার্থীর জন্য করেছে। তারা বলেছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে, কলেজে ছাত্র রাজনীতি থাকবে না। তারা কিন্তু ঠিকই চার পাঁচ মাস পরে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, কলেজে ছাত্র রাজনীতি নিয়ে এসেছে। তাদের যে ছাত্র সংগঠন আছে বাগছাস সকল কমিটি দিয়েছে, শিবিরের শিবিরে প্রত্যেকটা ভার্সিটি এবং কলেজ দখল করে নিয়েছে। তারপর ডাকসু, জাকসু, রাকসু সকল নির্বাচন তো দেওয়ার পরিকল্পনাই হয়েছে, নির্বাচনও হয়ে গিয়েছে। তাই নয় কি? মানে তাদের বেলা ছাত্র রাজনীতি করলে রাইট, আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ করেছে তখন রাইট ছিল না, আওয়ামী লীগ জঙ্গি সংগঠন, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। কিন্তু তাদের আমলে তাদের সংগঠন যখন মব করে, আওয়ামী লীগের নিরীহ মানুষকে মেরে ফেলে, সাধারণ জনগণের কাছে চাঁদাবাজি করে, পুলিশের উপর ডমিনেন্ট করে, পুলিশকে ভয় দেখায়, তখন তারা সন্ত্রাসী সংগঠন না, তখন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে না, তখন তারা চাঁদাবাজ না, তখন তারা রাইট সলিড। কারণ তাদের পক্ষে ব্যাপারটা আসতেছে। মানে আমি করলে ফাইন, তুমি করলে আইন। আওয়ামী লীগের সাধারণ কর্মীরা করলে কি সেটা আইন হয়ে যাবে। আর এ সকল টোকাই সমন্বয়ক শিবিরের কর্মী এবং বাগছাসের কর্মীরা এবং বিএনপির সাধারণ কর্মীরা, ছাত্রদলের কর্মীরা করলে সেটা ফাইন হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? আওয়ামী লীগের আমলে যাই করেছে সকল কিছু দুর্নীতি। আওয়ামী লীগের আমলে উন্নয়ন যেটা করেছে সেটাও কিন্তু ঠিক উন্নয়ন করে নাই, সেখানেও নাকি দুর্নীতি হয়েছে। কিন্তু বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের শাসন আমলে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, সেটা দুর্নীতি ছিল না, সেটা ছিল বাংলাদেশের জন্য একটা অ্যাওয়ার্ড। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া গর্বের। কোন সরকারের আমলে হতে পেরেছে পাঁচবার? কথা বুঝেন নাই? আওয়ামী লীগের আমলে মেট্রো রেল হয়েছে, আওয়ামী লীগের আমলে পদ্মা সেতু হয়েছে, প্রত্যেকটা জায়গায় শিল্প কারখানা কারখানা হয়েছে, উন্নয়ন হয়েছে, সেটা কিছুই না। এগুলো আমরা থাকলেও করতে পারতাম, কিন্তু এর আগে অনেক সরকার এসেছে করতে পারে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। কথা বুঝছেন? আমি আপনাকে পছন্দ করি না, আপনি সুন্দরভাবে হাঁটলো আমি দোষ ধরবো, সে চলন বাঁকা, সে মাজা ডুলাইয়া হাঁটে, তার পায়ে একটা সমস্যা আছে, কারণ আমি তাকে পছন্দ করি না। আওয়ামী লীগকে যারা পছন্দ করে না, আওয়ামী লীগের ভুল ত্রুটি ধরে, এখন আওয়ামী লীগকে পচানোর জন্য আওয়ামী লীগ ফেসিস্ট বলে, কিন্তু তারা যে চোদ্দ মাসে আওয়ামী লীগ থেকে বড় ফেসিস্ট হয়ে গিয়েছে, আওয়ামী লীগ থেকে বেশি মব সংগঠিত করেছে বাংলাদেশে, আওয়ামী লীগ থেকেও বেশি গুম হত্যা তারা করেছে, সকল কিছু যখন আপনারা পেপার পত্রিকা খুলবেন সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তাই এই টোকাই সার্ভিস আলম যতই গালবাজি করুক, যতই বাঘের গর্জন দেখ, কোনো লাভ হবে না। বিএনপি যতই বিশটা আসন ছাড়ুক, তোমরা পাঁচ হাজারও ভোট পাবা না কোনো কেন্দ্রে। ইসলামী আন্দোলনের বিপক্ষ তোমরা হারবা। কথা বুঝছো? সে কারণে জনগণকে বুঝাচ্ছ ডক্টর ইউনূসের সাথে আমাদের সম্পর্ক নয়, আমরা ডক্টর ইউনূসের অ্যান্টিতে আছি। কেন? যাতে নির্বাচনের টাইমে না জিতলে ডক্টর ইউনূস তোমাদেরকে এমপি হওয়াই দিল, জনগণকে বোঝাতে পারে আমাদের সাথে সম্পর্ক ভালোই ছিল না, আমরা যদি লিগেল বোর্ডে না জিতি ডক্টর ইউনূস কিভাবে আমাদেরকে এমপি হওয়াইছে। দুধু খাই আমরা, পিঠার খাই। জনগণ অনেক অনেকে হয়তো এখনো দুধু খায় পিঠার খায়, ওদেরকে বুঝ দিতে পারবে, আমাদেরকে বুঝ দিতে পারবে না। আমরা সকল কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে জনগণের কাছে তুলে ধরবো। কি বুঝতে পেরেছ? তোমরা এই নেসকোর যারা কর্মী আছে তাদের কলিজা ছিঁড়ে মাটিতে ফেলা লাগবে না। নেসকোর লোকেরাই এবং সাধারণ জনগণ তোমাদেরকে পেলে তোমাদের হাত পায়ে বাবা টেনে টেনে ছিঁড়ে রাস্তায় ফেলে দিবে। কথা বুঝতে পেরেছ? এখনো যত বড় মুখ না তত বড় কথা বলো। বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলো, জিয়া রহমানকে নিয়ে কথা বলো, বাংলাদেশের আর্মিকে নিয়ে কথা বলো, ডোনাল্ড ট্রাম্পকে নিয়েও কথা বলো। মানে তোমরা জাতীয় নেতা না, এখন ওয়ার্ল্ডের সেরা নেতা হয়ে গিয়েছো। ওই হান্নান মাসুদ একটা আছে না টোকাই, সে ওই সংবাদ মাধ্যম বলতেছে আমারে পুরো বিশ্ব চিনে। আমরা এখন জাতীয় পর্যায় থেকে বিশ্বের পর্যায়ে চলে গিয়েছি, বিশ্ব নেতার পর্যায়ে চলে গিয়েছি। মানে তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা ভাব ভঙ্গিমা চলে আসে, তারা বিশ্ব নেতা। কথা বুঝতে পেরেছেন? মানে হিরো আলমও তো নিজেকে বলে আমি বিশ্ব নেতা, আমি এমপি দাঁড়াইছি, আমি এমপি হয়ে গিয়েছিলাম, আমি আমাকে এমপি হতে দেন। এই তোমরা এরকম হিরো আলমের মতো কথা বুঝো না। এ নুরু, নুরু মাইর খাইতে খাইতে আজকে নুরু হয়েছে। ডাকসু ভিপি জীবনে নুরু হইতে পারে না যদি রাব্বানি শোভনের সাথে গ্রুপিং করে সিস্টেমেটিক ভাবে শোভনকে হারায় না দেয়। তা সে ওই বলা আছে, কথায় আছে না, ঠাডাই বক মরে হুজুরের কেরামতি বারে, ঠাডাই কিভাবে বক মরে গেছে সিস্টেমে এই নুরু ভিপি হয়ে গেছে। সে নুরু পরে দল গঠন করে মারি খাইতে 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 আওয়ামী লীগও মারে, ছাত্রলীগও মারে, মার খাইতে খাইতে পুরো ফ্লাশ হয়ে গিয়েছে। নুরুরে বিশ্বের মধ্যে নিউজ হইতে হইতে দেখছে, চিনছে, নুরু হয়ে গেছে নাকি নেতা। তারপরে তারা একটা গণ অধিকার পরিষদ খুলে ফান্ডিং আসা শুরু করছে ইসরায়েলের মেন্দি সাফাদি মাফাদি কাদের সাথে তারা ছবি টবি তুলছে। তারপরে যাই আরে নুরু ইস্টাবলিশ হয়েছে, মানে সে মার খাইতে খাইতে ইস্টাবলিশ হয়েছে। এখন নুরু নাকি টকশো করে, বহুত বড় নেতা সে। কয়দিন আগেও নাকি নুরুরে পিটছে, আপনারা সকল সকলে দেখেছেন, আর্মি ফিডে পুলিশ ফিডে। তার জীবনের কেরিয়ারটা শুধু মার খাইতে খাইতেই চলে গেছে, সেও এখন নেতা। এই টোকাই সমন্বয়গুলো দেখবেন নির্বাচনের পরে শুধু মায়ের খাওয়ার উপর থাকবে এই নুরুর মতো। তখন তারাও বলবে আমরাও জাতীয় নেতা, আমরাও জাতীয় নেতা, আমরাও বিশ্ব নেতা ছিলাম। কিন্তু ওরা যে মায়ের খাইতে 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 পরিস্থিতিতে আসছে, আজ গালবাজি করতে করতে পরিস্থিতি আসছে, দেশের টাকা পাচার করতে করতে পরিস্থিতি আসছে, সেটা কিন্তু কখনো বলবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এরা কখনো জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে না, সেই কোয়ালিটি তাদের মধ্যে নাই। শুধু ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করলেই যে তার মধ্যে যোগ্যতা ভরপুর আছে, সে অনেক বড় কিছু হয়ে যাবে, সেটা না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ, কথা টিউনে বুঝতে হবে তার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে কিনা। এই সার্ভিস আলমের কথা টিউনে দেখলে মনে হয় তার মধ্যে একটা জঙ্গি ভাব আছে, হাসনাতের কথা টিউন দেখলে মনে হয়, তার শরীর লাড়ানি দেখলে মনে হয় তার মধ্যে একটা জঙ্গি ভাব আছে। যে সকল টোকাইদের মধ্যে জঙ্গি ভাব আছে তারা কখনো জনপ্রতিনিধি হতে পারবে না, কারণ তারা মাথা যখন এক ডিসিভ হয়ে যাবে তারা কখন কার ঘরে বোমা হামলা করবে, কার কলিজা সিঁড়ি মাটিতে ফেলাই দিবে, সে চিন্তায় থাকবে। কথা বুঝেন না? জনগণের উপকার করবে কি তার পকেট ভারী করবে? তারা এখনো এমপি হয়নি, তারা জাস্ট ওই সমন্বয়ক ছিল, ওই নাম বিক্রি করে একজনে চার পাঁচ কোটি, চারশো পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। যদি জনপ্রতিনিধি হয় তাহলে কয় হাজার কোটি টাকার মালিক হবে, জনগণের ঘর বাড়ি সব বিক্রি করে ফেলবে। কথা বুঝছেন? আগের কালে যেন টিপসই দিয়ে দিয়ে মানুষের অশিক্ষিতদের ঘর বাড়ি নিয়ে ফেলতো, ওই গ্রামের ওরা যদি জনপ্রতিনিধি হয়, যেগুলো মূর্খ আছে তাদের ঘর বাড়ি চাপ দিয়ে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে করে সাইন করে করে তাদের ঘর বাড়ি সহ নিয়ে ফেলবে। এই মুরাদনগরের আসিফ মাহমুদ উপদেষ্টা যেরকম করতেছে, তার বাবা যেরকম করতেছে, বুঝেন না? একজন উপদেষ্টা হয়েছে যে তার প্যারা তার উপজেলার মানুষ নিতে পারতেছে না। নাহিদ ইসলাম উপদেষ্টা ছিল, তখন ওর বাপে যেসব কর্মকাণ্ড করেছে, এখনো যদি আপনারা খবর নেন ওই যেখানে থাকে, বুঝতে পারবেন তারা কি রকম অহংকারী ছিল, কি রকম ক্ষমতার অপব্যবহার করেছে। তাই ক্ষমতায় থাকলে কিছু সংখ্যক মানুষ সে ক্ষমতার ভালো ব্যবহার করে, আর প্রত্যেকে অপব্যবহার করে দেশের মানুষের ক্ষতি করেন আর নিজের উপকার করে। আওয়ামী লীগের মধ্যে সেরকম ভালো মানুষও যেমন ছিল, খারাপ মানুষের সংখ্যা অনেক ছিল। আমরা ভালো মানুষকে তুলে ধরি না, ভালো মানুষের কথা বলি না, আওয়ামী লীগের ভালো দিকগুলো তুলে ধরি না, শুধু খারাপ মানুষের উদাহরণ দেখাই, খারাপ মানুষের কথা বলি, সেই কারণে প্রবলেম। কথা বুঝেন না? কিন্তু চোদ্দ মাস পরে তো ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আওয়ামী লীগের সাথে এদের কম্পেয়ার করলে যে আওয়ামী লীগই বেটার ছিল।
আমার তার প্রমাণ করা লাগবে না। আমি তো হাজার ভিডিও করেছি, দেড় হাজারের উপর ভিডিও করেছি, সেখানের মধ্যে তো অনেক কিছুই আপনারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন সকল কিছু দেখেছেন বাস্তবতা কি। তাই আমি সবসময় বাস্তবতা নিয়ে কথা বলি, সবসময় প্রতিবাদ করি। এ প্রতিবাদী কণ্ঠস্বর সবসময় প্রতিবাদ করবে যতদিন আমি বেঁচে আছি। আপনারা সবসময় আমাকে ভালোবাসা দেবেন। আমি একজন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমি জেল জুলুম এগুলো ফেস করে আজকে এই জায়গায় আসছি, এগুলোকে ভয় পাই না। হুমকি দামকি সকল কিছু ফেস করে কথা বলছি, এগুলোকে আমি ভয় পাই না। মৃত্যু একদিন আছে, মৃত্যু একদিন হবে, এটা হচ্ছে বাস্তবতা। আমি লড়ে যাব সত্যের পক্ষে। আর এই সকল টোকাই সমন্বয়কগুলা যেখানে অনিয়ম করবে, যেখানে চাপাবাজি করবে, যেখানে গালবাজি করবে, সেখানেই তাদের ব্যাপারগুলো আমি তুলে ধরে প্রতিবাদ করব। আপনারা আমার পাশে থাকবেন। আর যারা এখনও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আমাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, সকলে কমেন্ট করবেন এবং জয় বাংলা দিয়ে আমার কমেন্ট বক্স ভরপুর করে দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখন আমি সকলের কমেন্ট পড়ব, কমেন্টের উত্তর দিব। লিওনেল রায়ান লিখেছেন, ভাইয়া ট্রেড করে কী রকম ইনকাম হবে ভাইয়া? ভাইয়া ট্রেড করে কীরকম ইনকাম হবে সেটা আমি জানি না, কারণ আমি ট্রেডিং করি না। যারা ট্রেডিং ভালো জানে তাদের সাথে আপনি যদি যোগাযোগ করেন তারা আপনাকে একটা ভালো ধারণা দিতে পারবে। Lionel Raihan said hi, hi Raihan ভাই। সোমান লিখেছেন টোকাই সার্ভিস, রাইট। সাকিবুল ইসলাম লিখেছেন বিএনপি বিশ সিট দিবে না, এটা ভুয়া নিউজ ভাই। এম এম ডি বাবুল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। ইনফো ইনফো কিন্তু খবর বলে দেশের অবস্থা ভালো। ভাই খবরের মধ্যে দেশের অবস্থা কোন টাইমে খারাপ ছিল বলে বলেন? আওয়ামী লীগের আমলে দেশের মধ্যে অনেক খারাপ সিচুয়েশন ছিল, তখনও বিটিভি বাতাবি লেবু চাষ দেখাতো, তখনও বলতো দেশে বাম্পার ফলন ভালো হয়েছে। এখনও সেম কাজটাই করতেছে, দেশে বাতাবি লেবুর চাষ ভালো হয়েছে, দেশের ধানের চাষ ভালো হয়েছে, বাম্পার ফলন ভালো হয়েছে, দেশ খুব ভালো অবস্থায় আছে। এটা দেশে যদি দুর্ভিক্ষ হয়ে হাজার হাজার লাখ লাখ মানুষ মারাও যায়, তাও বাংলাদেশের টেলিভিশন দেখাবে দেশের পরিস্থিতি ভালো। সাগর, বিএনপির মিছিলে বিশ জন মানুষ দেখলাম। Bilal Hossain said hi. সাগর, আদা আদা বাঙালির অবস্থা হবে, রাইট। কবির হোসেন লেগে কবির হাসান লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা, ধন্যবাদ, ভালো লাগলো কথা বলা, ধন্যবাদ শর্ট সং ভাইয়া। সাগর, পদ্মা সেতু দিয়ে আজকে আসলাম। ভাই পদ্মা সেতু দিয়ে যখন আসে তখন মানুষ আসলে ফিল করে শেখ হাসিনাকে, তখন বলে আমরা আগেই ভালো ছিলাম। মেট্রো রেলে যখন উঠে তখন আসলেই মানুষ ফিল করে শেখ হাসিনাকে, তখনও বলে আমরা আগেই ভালো ছিলাম। এটাই বাস্তবতা। এমডি রূপম লিখেছেন আপনি কোন দল? ভাই আমি জনগণের দল। এমডি তমাল ইসলাম, আপনি কি? আমি ভাই মানুষ। এমডি রূপম এখন উত্তর উত্তর দেন না আপনি কোন দল? আমি ভাই জনগণের দল। এমডি তমাল ইসলাম, আপনি কি করছেন? আমি আপনাদের সামনে এসে বসে লাইভ করছি, কি করবো আর? সাগর, উনি সব দল। ভাই খারাপ কথা বলার নাই, আমি সব দল বলতে যেটা সত্য সেটাই বলবো।
এমডি রূপন, বাংলাদেশ জামাত Islam. Lionel Raihan, their behaviour is very bad N C P, right. Neel লিখেছেন কলিজার ভাই কেমন আছেন? এই তো নীল ভাই ভালো আছি। আমার লাইভটি যারা আজকে নতুন দেখছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সবসময় আমার সাথে থাকবেন এবং আমাকে অনুপ্রেরণা দিবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের পক্ষ হয়ে লড়ে যাবো ইনশাআল্লাহ। রিসাদ কিং টোয়েন্টি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীল, যুক্তিসঙ্গত তথ্য, চমৎকার বিশ্লেষণ, ধন্যবাদ নীল ভাই। যারা আমার ভিডিওটি এখন দেখছেন লাইভে, তারা আমার লাইভ শেষ হলে প্রথম থেকে দেখবেন। প্রথম দশ মিনিট গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমি আলোচনা শেষ করে সকলের কমেন্টগুলো পড়ছি, যারা আমার লাইভে উপস্থিত আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন। আফসোস আলী, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভাইয়া মোটামুটি ভালো, আপনি কেমন আছেন? বাংলাদেশ জামাত ইসলাম। নীল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, ধন্যবাদ। সাকিবুল ইসলাম, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ধন্যবাদ ভাইয়া। আমরা আগেই ভালো ছিলাম, রাইট। ভাই জীবনে সমাজ বই ছাড়া অন্য কোনো বই পড়ার সুযোগ পান নাই নাকি? বুঝে শুনে এসব গাঁজাখড়ি কথা বলেন। যদি তাই হয় তাহলে আপা আর আপনি যেন পরকালে একসাথে থাকেন। আরে ভাই, আমি কথা বলতেছি সার্ভিস আলম এনসিপিকে নিয়ে, এই সকল টোকাইরা যে সকল অপকর্ম করেছে, যে সকল গালবাজি করেছে, সেখানে আপনি আবার আপা আবার পরকাল এত কিছু কেন আনছেন? এখানে তো আমি আওয়ামী লীগের বিষয়ে কথা বলিনি, জাস্ট আওয়ামী লীগের বিষয়ের সাথে ষোলো বছর শাসন আমলের সাথে এই সকল টোকাইয়ের নেতৃত্বে যে সকল কর্মকাণ্ড হয়েছে ওগুলো উদাহরণ হিসেবে আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটার সাথে এত কিছু তো বলার দরকার নেই, তাই না? এমডি নীরব লিখেছেন হাই। এমডি রূপম লিখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আরেকজন তো এখানে বাংলাদেশ জামাত ইসলামের প্রমোট করতেছে। দেখি এখানে মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি কারা আছেন, তারা তাদের কমেন্ট করে দেখিয়ে দেন। একজন রূপম শুধু কমেন্ট করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তিরও জয় বাংলা স্লোগান দেন, দেখি কার শক্তি বেশি, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি নাকি জামাত ইসলামী। কমেন্ট কিন্তু পড়তেছে, এখানে বিএনপিরও অনেক আছে। সাকিবুল ইসলাম লিখছে বিএনপি জিন্দাবাদ। সকলের কমেন্ট দেখতে চাই। আর সকল মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি লাইক করে দেন লাইভটি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না সকলে সাবস্ক্রাইব করেন, তাহলে আমার প্রত্যেকটা লাইভ এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের নিউজ ফিডে চলে যাবে। আশা বেগম লিখেছেন একাত্তরের পক্ষে আছি, থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ আশা বেগম। মোহাম্মদ সেলিম লিখেছেন সেড হাই, হাই, ধন্যবাদ। মোহাম্মদ সাইফুল লিখেছেন জয় বাংলা, জয় বাংলা। রূপম বাংলাদেশ জামায়াতে ইসলামী। অনিরুদ্ধ রয় চৌধুরী জয় বাংলা লিখেছেন। এমডি নীরব লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। আয়ান লিখেছেন অনলি আওয়ামী লীগ। অনিরুদ্ধ চৌধুরী লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। নীল লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা। রূপম লিখেছেন, জ্যাক ডেকস্টা লিখেছেন if you want citizen which country will you choose.
সালমান মোল্লা, আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। ইন্ডিয়া থেকে যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। The Godse fan, Bengal কা নাম মে বাংলামুখী কে নাম পে হে বি কে টু এ। নীল, পাঁচই আগস্টের পর সেনাপ্রধান বলেছিলেন এই দেশের প্রতিটি নাগরিকের জানমালের দায়িত্ব ওনার। পরবর্তীতে দেখলাম চাঁদাবাজ, মব সন্ত্রাস, নৈরাজ্যকারীদের রক্ষা করেছে। এটা সত্য কথা। এটা নিয়ে আমি অসংখ্য আলোচনা করেছি, অসংখ্য প্রতিবাদ করেছি। হয়তো নীলভাই আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন সেখানে আপনি বুঝতে পেরেছেন আমি কি কি কথা বলেছিলাম। The Godse fan Aniruddha Chowdhury, Joy Bangla, Joy Bangabandhu. Hilen sir লিখেছেন জয় বাংলা। এমডি রূপম লিখেছেন বাংলাদেশ জামাত ইসলাম। বিলাল হোসেন লিখেছেন সেট হাই। হাই বিলাল ভাই, কেমন আছেন? এমডি নীরব, বাত হামেশা বাত হি রেহতে হে। ওফ, কি সুন্দর হিন্দি বলতেছে নীরব ভাই। ঠিক আছে, তো কথা সবসময় কথাই থেকে যায়। হিলেন স্যার লিখেছেন জয় বাংলা। The Godse fan, তুম আরবি কিউ নেই বলতে বে? ভাই আমি বাংলাদেশে, আমি আরবি কেন বলবো? কলিজার ভাই আপনার ভিডিও সবসময় দেখি, ধন্যবাদ নীল ভাই। হিলেন স্যার লিখেছেন জয় বাংলা। আজকে লাইভ এতটুকুই, কালকে আমি আরেকটি বিষয় নিয়ে লাইভে আসবো। এখনও যারা আমার লাইভে যুক্ত আছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। ভিডিও শেষে আবারও বলছি, যারা আমার আলোচনা শুনতে পাননি তারা আমার লাইভটি শেষ হওয়ার পর প্রথম এক থেকে দশ মিনিট আমি গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, এ নিয়ে সম্পূর্ণ আলোচনা আলোচনাটি শুনবেন এবং যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে আমাকে অনুপ্রেরণা যোগানোর জন্য সকলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরিশেষে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, আবারও সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।